প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে আমাদের চ্যানেলে welcome জানাচ্ছি। এই চ্যানেলে তোমরা বিভিন্ন ধরনের comedy news শুনতে পাবে। আমি চিটে, তোমরা শুনছো CHITKEL TV। জনৈক 74 বছর বয়সী এক দাদু আলুর দোষে ধরা পড়েছে। সে বিভিন্ন বয়সী মেয়েদের সবসময় ঝাড়ি মারত। আজও একটি মেয়েকে ঝাড়ি মারতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে যায়। উত্তেজিত জনতা তাকে ভ্যারাইটিস টাইপের উত্তম মধ্যম কেলানি দিয়ে ওই মেয়েটির সাথে বিয়ে দিয়ে দেয়। আমরা গোপন সূত্রে খবর পেয়েছি, দাদু বিবাহিত ছিল আর মেয়েটি ছিল আনম্যারিড। অনেকেই বলছেন এতদিনে যেহেতু মেয়েটির বিয়ে হয়ে গেছে তাই তার আইবুড়ো নাম মুছে গেছে। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা বলো মেয়েটির ওইভাবে আইবুড়ো নাম মোছা কি ঠিক হয়েছে? আর ওই বয়সী দাদুকে ওইভাবে ভ্যারাইটিস টাইপের উত্তম মধ্যম কেলানি দেওয়াও কি ঠিক হয়েছে? একটি সমীক্ষা বলছে বর্তমান ইয়াং যুবকদের বেশি বেশি করে বৌদিদের সাথে মেলামেশা করা উচিত, কারণ বৌদিদের সাথে প্রেম টেম করলে নো প্রোটেকশন নো টেনশন। আর ইয়াং যুবতী অবিবাহিতা মেয়েদের সাথে প্রেম করলে খরচ বেশি, টেনশনও বেশি। আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা বলো ওই সমীক্ষা কি একদম ঠিক বলেছে? তাহলে আজকের মতো চললাম, পরে আসবো বিভিন্ন ধরনের ভ্যারাইটিস টাইপের comedy news নিয়ে।